এ শাসক দল যারা যে আছে, শাসক দল যেটা চলছে, অন্য কোনো বিষয়ে উন্নতি ইনক্রিজ না দেখতে পেলেও এক এই একটা জায়গাতে এরা খুব এগিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে কাটমানি খাওয়াতে আর সাথে সাথে এই অনৈতিক কাজগুলো করাতে। আমি মনে করি এটা অনৈতিক কাজ। গতকাল যে ঘটনা দেখলাম, বিজেপির এক মহিলা সদস্যা, বিজেপি বলে বলছি না, যে কোনো দলেরই হোক, অন্য দল ছেড়ে শাসক দলে যোগদান করলে বা যে কোনো দলে যায়, আমার ওইটাই প্রথম বক্তব্য। যদি মনে হয় যে না, মানুষের ভোটে আমি জিতেছি, মানুষের সাথে জাস্টিস করা দরকার, তাদের সাথে ইনজাস্টিস হচ্ছে বলে অন্য দলে আমি যাচ্ছি, সর্বপ্রথম কাজ হবে তাকে ইস্তফা দেওয়া, তাকে তার পদটা থেকে অব্যাহতি নিয়ে নতুন দলে যোগদান করা। সেই দলের মাধ্যম থেকে কন্টেস্ট করলে মানুষ যদি চায় সে আবার আইনসভার মধ্যে আসবে। এই তৃণমূল কংগ্রেস এইটাতে একদম সিদ্ধহস্ত, কাউকে ভয় দেখিয়ে, কারণ আমি মিথ্যা মামলা দিয়ে, কাউকে লোভ দেখিয়ে দল পরিবর্তনের সে কাজ এরা করে যাচ্ছে। অন্য যে কাজগুলো করা দরকার এদের দ্বারাই, হসপিটালে ডক্টর নয়, নার্স নয়, স্যালাইন নাই, বাকি অ্যাসেসরিজ নাই, তা নিয়ে কোনো এদের চর্চা নাই, তা নিয়ে চিন্তিত নয়। শিক্ষক না দেওয়ার ফলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। পর্যাপ্ত পরিমাণে শিক্ষক এবং আরও যে সমস্ত ইকুইপমেন্টগুলো আছে সেগুলো প্রোভাইড করা দরকার, এ নিয়ে ওদের কোনো চর্চা নাই। এরা শুধুমাত্র সংখ্যায় কিভাবে বাড়ানো যাবে, এদিক থেকে ওদিক থেকে কিভাবে নিয়ে এসে দল বাড়ি করা যাবে, এই কাজে তারা উঠে পড়ে লেগেছে।